খেয়াল করেন দর্শক, কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করি। প্রথম প্রশ্ন, তারেক রহমান কি লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন? বেগম খালেদা জিয়া কি সত্যি ভালো আছেন? তারেক রহমান কি আদৌ ফিরতে পারবেন? তারেক রহমান ফিরলে আটচল্লিশ ঘন্টার জন্যই কি আসছেন? দর্শক, এই প্রশ্নগুলো এখন বিএনপি সহ রাজনৈতিক অঙ্গনের সেই প্রশ্নগুলো যেগুলো আমি পাচ্ছি বিভিন্ন কর্নার থেকে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা এটার জবাবটা আপনারা নিজেরা নিজেরা খোঁজার চেষ্টা করেন, কারণ এই মুহূর্তে এমন একটা সময় যেখানে অ্যাকচুয়ালি সঠিক সংবাদ দিতে পারবো না। অনেক কিছু জানা থাকলেও বলা সম্ভব না, কারণ বিএনপির পক্ষ থেকে ডাক্তার জাহিদ বারবার অনুরোধ করেছেন যে প্লিজ আপনারা তার এবং রুহুল কবির রিজভীর বাইরে বিএনপি সংক্রান্ত কোনো তথ্য ছড়াবেন না। না ছড়ালেও কিন্তু যেহেতু প্রশ্নগুলো আসছে, আমি সেগুলোকে ছুড়ে দিলাম, যে কথাগুলো আলোচনা হচ্ছে সেই আলোচনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। কারণ বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার সাথে সাথেই বিএনপি কিন্তু নিজেই চরম একটা অসুস্থতার মধ্যে ঢুকে গেছে। তারা বুঝতে পারছে না রোগটার আসলে ওষুধ কোথায়, অর্থাৎ সমাধানের পথ তারা দেখতে পাচ্ছে না। যেমন একটা আলোচনা যে তারেক রহমান রওনা হয়েছেন, তিনি অল্প সময়ের জন্য দেশে আসবেন, মাকে দেখবেন এবং চলে যাবেন। আরেকটা আলোচনা যে না, তিনি আসলে আদৌ আসতে পারবেন না, জাতীয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি তাকে আসার সিগন্যাল দেয়নি। তার মানে বুঝতে পারছেন একটা নিরাপত্তা সংক্রান্ত বিষয় আছে, যেখানে বাংলাদেশ সরকার বলেছে যে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে, দলও বলেছে শিগগিরই তিনি আসবেন, কিন্তু এখনো পর্যন্ত দল গত রাতেও বলেননি ঠিক কোন ডেটে তিনি আসবেন। তাহলে বুঝতে পারছেন অনিশ্চয়তা কিন্তু আছে। অনিশ্চয়তা যখনই থাকবে তখনই নানা রকম গুজব গুঞ্জন থাকবে। তখন ওই ডাক্তার জাহিদের কথার উপর কেউ বসে থাকবে না, অথবা বিএনপির স্থায়ী কমিটির মিটিং এ কি বলা হলো তার জন্য অপেক্ষা করবে না। সবাই যার যার নিজের সূত্র থেকে কথা বের করার চেষ্টা করবে, কারণ অনেকগুলো রাজনৈতিক পরিস্থিতি ইতিমধ্যে ডেভেলপ করেছে। বলা হচ্ছে যে মাইনাস টু ফর্মুলা, অর্থাৎ আগামীর যে রাজনীতি সেই রাজনীতিতে বিএনপি থাকবে, কিন্তু থাকবে না বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের কোনো সদস্য।
আগামী রাজনীতিতে আওয়ামী লীগ থাকবে, কিন্তু থাকবে না শেখ হাসিনা, জয় সহ তার পরিবারের কোনো সদস্য। নতুন আওয়ামী লীগ, নতুন বিএনপি রাজনীতিতে থাকবে এবং তারা নির্বাচনে অংশ নেবে। সেই নির্বাচন কি তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে? সেটাও নিশ্চিত না, হয়তো নির্বাচন পিছিয়ে যেতে পারে। এই কথাগুলো রাজনীতির মাঠে এখন বহুলভাবে প্রচলিত এবং সর্বত্রই কান পাতলেই দেখবেন এই আলোচনাগুলি হচ্ছে। আমি যেগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আমি খোলাসা করে দিলাম, কারণ যেহেতু আলোচনাগুলো চলছে সেই আলোচনাগুলো আমি নিয়ে আসলাম আপনাদের সামনে। কোনটা সত্য কোনটা মিথ্যা বা আসলে কি ঘটতে যাচ্ছে সেটা বুঝতে গেলে আরো সময় লাগবে, কিন্তু আলোচনা তো আর থেমে থাকবে না। যার যার মতন করে বোঝার চেষ্টা করছে যে কি হচ্ছে শেষে। এই মুহূর্তে দেখবেন যে দৃশ্যত নির্বাচনের প্রচার অভিযান নেই, গত দুই তিন দিন থেকে নেই, যেটা আছে একেবারে খুবই স্বল্প পরিসরে। যেটা এখন আছে নানা রকম আলোচনা, নানা রকম গুজব, নানা রকম বিশ্লেষণ। এখন গুজবটাই বিশ্লেষণ, গুজবটাই আলোচনা, কারণ কোনোটাই আপনি ছুঁড়ে ফেলতে পারছেন না। বাস্তবতা তৈরি হয়েছে কেন? যদি তারেক রহমান সরাসরি চলে আসতেন এবং দলের দায়িত্ব নিতেন, মায়ের দায়িত্ব নিতেন, তাহলে কিন্তু একদম সবকিছু থেমে যেত। এই একটা কারণে কিন্তু নানা রকম এখন গুজবের ডালপালা মেলছে যে তাহলে কি সত্যি সত্যি জয় যে কথা বলেছিল তার সাথে কি মিলে গেল? জয় বলেছিল মাইনাস টু ফর্মুলা ইমপ্লিমেন্ট করার জন্য আন্তর্জাতিক মহল এখন সোচ্চার বা তোলপাড় করছে বা তারা এখন সক্রিয়, যেখানে শেখ হাসিনার পরিবার থাকবে না, খালেদা জিয়ার পরিবার থাকবে না। তো খালেদা জিয়ার এখন যে অবস্থা, অনেকে বিশ্বাস করেন যে তিনি আর আগের অবস্থায় ফিরে আসতে পারবেন না, অথবা তিনি নাই এমনটা চিন্তা করেই বিএনপির রাজনীতি ক্যালকুলেশন করা হচ্ছে। আছে কেবল সক্রিয় তারেক রহমান। এক তারেক রহমানকে যদি আটকে রাখা যায় লন্ডনে, তাহলে ওই মাইনাস টু ফর্মুলা অটোমেটিক কার্যকর হয়ে যাচ্ছে, কারণ আগেই তো শেখ হাসিনা এবং তার পরিবার নাই। সম্ভাবনা আছে একটা নতুন আওয়ামী লীগ, যেটাকে বলে রিফাইন্ড আওয়ামী লীগ। তো সেই রিফাইন্ড আওয়ামী লীগ এবং বিএনপির নতুন নেতৃত্ব, অথবা বলতে পারেন রিফাইন্ড বিএনপি, তারাই নাকি আগামীতে রাজনীতি করবে, তারাই নির্বাচন করবে, কিন্তু ওই দুই পরিবার আর নির্বাচন আসবে না, এমনটা আন্তর্জাতিক মহলের সদিচ্ছা, বিশেষ করে ভারত এবং আমেরিকার। এই আলোচনা কিন্তু খুবই জোরালো হয়ে উঠছে। বেগম খালেদা জিয়া অসুস্থতা যত বাড়ছে বা তার অবস্থা যত সংকটের দিকে যাচ্ছে এবং তারেক রহমানের আশাটা যত দীর্ঘায়িত হচ্ছে বা অনিশ্চিত হচ্ছে, ততই কিন্তু এই আলোচনাটা আছে এবং চলবে যতক্ষণ না পর্যন্ত তারেক রহমান দেশের মাটিতে পা রেখে ঘোষণা দেবেন যে আজ থেকে আমি বাংলাদেশে আসলাম এবং থাকবো এবং আগামী রাজনীতিতে আমি অংশ নেব, নির্বাচনে অংশ নেব এবং আমি আর দেশ ছেড়ে বিদেশে যাব না। এই ঘোষণা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু গুজবের ডালপালা চলতেই থাকবে, এর থেকে কোনো নিস্তার নেই। আমি কালকের থেকে আজকে পর্যন্ত অসংখ্য টেলিফোন পেয়েছি, নিশ্চয়ই আপনারাও যার যার অবস্থান থেকে ফোন পেয়েছেন যে কেউ বলছেন যে তিনি রওনা হয়েছেন তারেক রহমান লন্ডন থেকে, হিথ্রোতে নাকি দেখাও গেছে, কোনো কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। এখন এই ভিডিও কবে, কখন, কোন দিনের কেউ জানে না, কিন্তু জোর আলোচনা। আবার কেউ বলছে যে না, অসম্ভব, তারেক রহমান তো আসতেই পারবে না, হয়তো সেটা সত্য, অথবা তিনি রওনা হয়েছেন এটাও সত্য, অথবা যেটা বলা হচ্ছে যে তিনি বাংলাদেশে আসছেন বটে কিন্তু থাকতে পারবেন আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার মধ্যেই তিনি আবার ফিরে যাবেন। কোনটা সত্য কোনটা মিথ্য সময় দর্শক জবাব দেবে।